প্রচন্ড তুষারপাতে বাড়ি থেকে বেশ অনেকটা দূরে গেলাম snowman বানাতে। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. দুপুর দিকে শাড়ি পরে ছাদে গিয়ে বেশ কয়েকটা ভালো ভালো ছবি আর ভিডিও করেছিলাম, কিন্তু তাতেও শান্তি হয়নি। আবার ভালো করে চারটে মোটা জামা আর তার সাথে উপরে একটা জ্যাকেট আর তার সাথে টুপি আর গ্লাভস পরে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। গ্লাভসটা হাজব্যান্ডের ছিল, আমি ভয়ঙ্কর শীত কাতুরে, তাই ও আমাকে দিয়ে বললো নাও তুমিই পরো। আর ব্যাস, আমাকে আর কে দেখে, গ্লাভসটা যেই পেয়েছি বরফ তুলে ছুটতে শুরু করেছি। আর এই জায়গাটা তো চেনাই যাচ্ছিল না, এত Snow পড়েছিল, দারুণ লাগছিল দেখতে। তারপর সোজা চলে গেলাম আর একটু উপরের দিকে, অনেক বাচ্চারাও তাদের মা বাবার সাথে খেলা করছিল, আর তার সাথে আমি বানাতে শুরু করলাম snowman. বেশ কয়েকবার বরফটা তুলেই আমার তো অবস্থা খারাপ হয়ে গেল, তাই এই কাজটাও আমার হাজবেন্ডই করলো। ও বেশ সুন্দর বরফগুলোকে এক সাইডে করে একটা মোটু পেটওয়ালা snowman বানালো। আর আমরা চোখ মুখ নাক বানিয়েছিলাম একটা কাঠি দিয়ে, খুব মজার লাগছিল দেখতে কিন্তু। তো বেশ ভালোই কাটলো আমাদের দিনটা আজকে, এসব করেই বাড়ি ফিরেছিলাম তারপর। তো এই তো ছিল আজকে shorts. Follow for more, bye.